তো মর্নিং, সকাল সকাল, সকাল নয়, বেলা এখন দশটা খানেক বাজে। চলে এসেছি চান টান পুজো টুজো হওয়ার পরে, টাপ্পুকে টিউশন থেকে আনার পরে চলে এসেছি একটু বাড়ির দিকে, মানে মাঠের দিকে এসে, মাঠের দিকে বলতে কি বাড়ির সামনেই অনেকগুলো গাছ লাগানো হয়েছে, সেগুলোকে দেখবো ঠিকঠাক আছে কি না। তো আর তখনই ভাবলাম তাহলে ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি আর তোমাদেরকেও দেখাই যে কী কী গাছ লাগানো হয়েছে, কী ব্যাপার। তো ব্লগটা দেখতে থাকো, সকালবেলার ব্লগটা দেখতে থাকো, সারাদিনের কি কি হতে চলেছে। টাপ্পুর পরীক্ষা, টাপ্পু পরীক্ষা দিতে যাবে কিছুক্ষণ বাদেই, দেড়টা থেকে দেড়টা থেকে ওদের পরীক্ষা আরম্ভ হচ্ছে। তো তাই জন্য এখনও দেরি আছে দেড়টা বাজতে, এই মাত্র দশটা খানেক বাজে। তো টাপ্পু খাওয়া দাওয়া করে ভাতটা রান্না রান্না বান্না চাপানো হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই যাবে। তো চলো তাহলে দেখাই কী কী গাছ লাগানো হয়েছে আর ব্লগটা দেখতে থাকো। সকালবেলার ব্লগ, তো এখন শীতকালের রোদ, খুব ভালো লাগছে। চান টান করে আসার পরে রোদটাও পাওয়া হবে আর এই দিকটা গাছপালাগুলো দেখা হবে। তো চলো তাহলে এইখান থেকে স্টার্ট করি। এইগুলো এই গাঁদা চারা এনে লাগানো হয়েছে, আর এইদিকে বেগুন, এইদিকে বেগুন গাছ, ছোট ছোট বেগুন গাছ লাগানো হয়েছে, বেগুন গাছগুলো, বেগুন গাছ। আর ওই দিকটায় লাগানো হয়েছে বাঁধাকপি, ফুলকপি, বাঁধাকপি। আর ওই দিকটাতে লাগানো, ওই দিকটাতে লাগানো হয়েছে ওই কিছু শাকের গাছ, ওই টুকটাক পালং শাক, খসলা শাক, এইসব শাকের গাছ লাগানো হয়েছে। আর ওই দিকে দেখো জবা ফুল কিছুগুলো ফুটেছে, এখনো গাছে আছে, আর কিছুগুলো তুলে পুজো দেওয়া হয়ে গেছে। আর কত সুন্দর গাছ হয়েছে, গাছগুলো বেরিয়ে গেছে। ভাবছিলাম গাছগুলো বেরোবে না বেরোবে না, কিন্তু গাছগুলো সব বেরিয়েই গেছে দেখছি। আর এইদিকে টাপ্পুর বাবা একটা ঝাঁটা ঝুলিয়ে দিয়েছে, তার গাছে নাকি নজর দিয়ে দেবে বলছে সবাই, তাই জন্য একটা ঝাঁটা দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো বিনস গাছ, বেশ খানেক বিনস গাছ লাগানো হয়েছিল, সবগুলোই দেখছি বেরিয়ে গেছে। চলো তাহলে এবার বাড়ির দিকে যাই। টাপ্পুর অঙ্ক পরীক্ষা, অঙ্কগুলো অনেকগুলো হয়ে গেছে, অঙ্কগুলো করতে দিয়ে বাইরের দিকে আসলাম, বলি ব্লগটা তাহলে স্টার্টও করব আর গাছগুলো দেখা হবে। তো চলো তাহলে অঙ্ক মানে বিশাল কিছু চাপ, ও অঙ্কটাকে প্রচুর ভয় পায় টাপ্পু, তো অঙ্ক পরীক্ষার জন্য একদম রেডি তৈরি হচ্ছে। তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ওকে খাওয়া দাওয়া করানোর পরে যাব ওকে স্কুলে ছাড়তে, পরীক্ষা দিতে যাবে। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো।
গাড়ি রেডি করা আছে, গাড়িটাও বাইরে বের করিয়ে রেখেছি যাতে টাপ্পুর না যাওয়ার সময় খুব তাড়া। তো চলো তাহলে। আর এইদিকে দেখো একটা গোলাপ ফুল ফুটেছে, কি সুন্দর, কত সুন্দর গোলাপটা। আর এই গাছটা পুরো বছরই তো গোলাপ দিচ্ছে, যারা যারা তোমরা ব্লগ দেখো তারা জানতে পারবে কতগুলো কুড়ি ফুটে কুড়ি ধরেছে। আর ওইখানটা তো পুরো ভর্তি হয়ে আছে ওই গাছটা। খুব অঙ্ক পরীক্ষার জন্য একদম রেডি তো?
রেডি।
রেডি তো? ছুরি কাঁচি নিয়ে একদম রেডি? এটা ছুরি? অঙ্ক পরীক্ষা রেডি তুমি? একদম তৈরি? তো আমার গাড়িও বেরি করে রেখেছি, অসুবিধা নেই, তুমি খাওয়া দাওয়া করবে, রেডি হবে আর বেরিয়ে যাবে, ঠিক আছে? তো চলো তাহলে অঙ্কগুলো তাড়াতাড়ি করে ঝটঝট করে ঝটপট করে ঝটপট করে কিছু বাকি আছে যদি তুমি দেখে নাও একটু, ঠিক আছে? ভাত খাচ্ছে আজকে, মাংস খাচ্ছে আজকে দড়ির খাটে বসে। কি অবস্থা, দড়ির খাটে বসে কেউ খায় এরকম এইভাবে?
খুব সুন্দর খেতে।
খুব সুন্দর খেতে। এখানে স্কেল দেওয়া আছে, ঠিক আছে? এদিকে আমি পেন্সিল বক্সগুলো গুছিয়ে দিই নাকি? আমি এগুলো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিচ্ছি, তুমি তোমার রেডি হয়ে যাবে, ঠিক আছে? এখানে পেন্সিল বক্স দেওয়া আছে, এখানে স্কেল দেওয়া আছে, ঠিক আছে? চলো তাহলে
চিনতে লাগাও।
চেনটা লাগাতে হবে। চলো তাহলে আমরা সব রেডি, আমরা সবাই রেডি।
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
চলো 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 চলো, আমরা পরীক্ষা দেওয়ার জন্য রেডি তো নাকি?
রেডি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাপ্পু রেডি তো পরীক্ষার জন্য? চলো পরীক্ষা দেওয়ার জন্য রেডি তো?
চলো।
একদম রেডি, একদম তৈরি?
ইয়াস
তো চলো তাহলে ভালোভাবে পরীক্ষা দেবে।
চলো, ছুরি কাঠি রেডি।
ছুরি কাচি রেডি? চলো তাহলে। চলে এসছি টাপ্পুর বাবার দোকানে। কোথায় এসছি? চলে এসছি টাপ্পুর বাবার দোকানে এসছি। এসে এবার দাঁড়াবো, টাপ্পুর বাবার সাথে কথা বলবো, তারপরে যাব পরীক্ষা দিতে। আগে টাপ্পু টাপ্পুর বাবার সাথে কথা বলবে, দেখা করবে তো নাকি? তো চলো তাহলে, টাটা। কি বলছে শুনি আমি, কি বলছে শুনি?
পরীক্ষা পরীক্ষা মানে এই পরীক্ষাটা আজকে অঙ্ক না, খুব ইম্পর্টেন্ট পরীক্ষা।
হ্যাঁ আচ্ছা
এই পরীক্ষাটা ওকে ভালো করে দিতে হবে, ভালো নাম্বার পেতে হবে এই পরীক্ষাটা।
আচ্ছা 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 ঠিক আছে।
একদম স্টক করে রাখ মাথাটা, ঠিক আছে? একদম সেখানে যে হড়হড় হড়হড় করে সব লিখে দিবি, ঠিক আছে?
কি অবস্থা, ছি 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 ছি। ফাইনালি টাপ্পুকে স্কুল পরীক্ষায় বসিয়ে দিয়েছি, স্কুল ছেড়ে দিয়েছি, এবার পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। তো এবার যাব বাড়ির দিকে। তো ব্লগটা এখানেই শেষ করছি। চলো তাহলে আবার একটা নতুন ব্লগে দেখা হবে।